দুনিয়ার মধ্যে কয়েকটা খারাপ শয়তানেরা ছালাকি দেখাইয়ে আমার প্রতি মিথ্যা উল্টাপাল্টা এই কথা সেই কথা কিছু কিছু মানুষের বুঝাইতে থাকে। আর এই মানুষেরা এই শয়তানদের ইশারা উল্টাপাল্টা কথারে সত্য কথা মনে করে আমাকে আজে বাজে তুচ্ছ খারাপ কথা বলতে থাকে আর আমাকে অত্যাচারী অভিশাপ দিতে থাকে। তখন এই শয়তানারা এই মানুষদের ছবি সুরতের ছায়া আমার পুরা শরীরের উপরে ভিতরে পুরা জড়াইয়ে দিয়ে আর এই মানুষদের ছবি সুরতের ছায়ার মধ্যে এই শয়তানারা জড়াইয়ে আর আমার প্রতি তাদের এসব তুচ্ছ অত্যাচারী কথার ভাব আমার পুরা শরীরের মধ্যে দেখাইয়ে দেখাইয়ে এই শয়তানারা এইভাবে আমার পুরা শরীরের মধ্যে সব রকমভাবে অত্যাচার ক্ষতি করতে থাকে। যেমন এই অত্যাচারী গজব শয়তানারা আমার পুরা শরীরের উপরে ভিতরে এইভাবে জড়াইয়ে এই শয়তানারা আমার পুরা শরীরের হাড্ডি মাংসের মধ্যে অত্যাচার আঘাত করতে থাকে। তখন আমি দোয়া কালাম আর সুরা কারাত আমার পুরা শরীরের উপরে ভিতরে বাজিয়ে বাজিয়ে পড়ে আমি এই শয়তানদের এসব গজব অত্যাচারী চাল আমার পুরা শরীরে থেকে দূর করি আর আমি নিজেকে কোনো রকমভাবে রক্ষা করি। আবার এই অত্যাচারী গজব শয়তানারা আমার পুরা শরীরের উপরে ভিতরে এভাবে জড়াইয়ে এই শয়তানারা আমার দম নিঃশ্বাস বন্ধ করে দেয়। তখন আমি দম নিঃশ্বাস পালাইতে পারি না। তারপরে আমি খুব ভয় পেয়ে যাই। তখন আমি বুকের ভিতরে ডেক বাজাইয়ে আর নাকের ভিতরে ডেক বাজাইয়ে এভাবে ডেক দিয়ে দিয়ে আমি দম নিঃশ্বাস খুলি এবং দম নিঃশ্বাস ফিরাই আনি আর আমি নিজেকে কোনো রকমভাবে রক্ষা করি। আবার এই অত্যাচারী গজব শয়তানারা আমার পুরা দুই কান বন্ধ করে দেয়। তখন আমি কারো কথাই শুনি না আর আমি খুব ভয় পেয়ে যাই। তখন আমি এই নিয়মে আমার দুই কানের গোড়ার ভিতরে ডেক বাজাইয়ে এইভাবে ডেক দিয়ে দিয়ে আর সুরাকারাত পরে আমি আমার দুই কানের পর্দা খুলি আর আমি নিজেকে কোনো রকমভাবে রক্ষা করি। আবার আমি হামি দিতে গেলে এই অত্যাচারী শয়তানারা আমার হামি আটকায় রাখে, আমার হামি ফিরাই আইতে দেয় না।
তখন আমি খুব ভয় পেয়ে যাই। তারপরে আমি দোয়া কালাম আর সুরা কারাত আমার মুখের টারার ভিতরে আর গলার ভিতরে বাজাইয়ে বাজাইয়ে পড়ে আমি হামি ফিরাই আনি। আর আমি এইভাবে এই শয়তানদের গজব অত্যাচারী চাল আমার গলার ভিতরে থেকে দূর করি আর আমি নিজেকে কোনো রকমভাবে রক্ষা করি। আবার এই অত্যাচারী গজব শয়তানেরা আমার পুরা পেটের মধ্যে জড়াইয়ে আমার পেটের মধ্যে এই শয়তানেরা অত্যাচার আঘাত করতে থাকে। তখন আমি দোয়া কালাম আর সুরা কারাত আমার পুরা শরীর পেট বাজাইয়া বাজাইয়া পড়ে আমি এ শয়তানদের এসব গজব অত্যাচার আঘাত চাল আমার পেটের থেকে দূর করি আর আমি নিজেকে কোনো রকমভাবে রক্ষা করি। আবার এই অত্যাচারী খারাপ শয়তানেরা আমার মাথা আর কপালের মধ্যে জড়াইয়ে অত্যাচার আঘাত করতে থাকে। তখন আমি দোয়া কালাম আর সুরা কারাত আমার বুক, পিঠ আর কপাল মাথার মধ্যে বাজাইয়া বাজাইয়ে পড়ে আমি এই শয়তানদের এসব অত্যাচারী চালের আঘাত আমার কপাল মাথার মধ্যে থেকে দূর করি আর আমি এভাবে নিজেকে কোনো রকমভাবে রক্ষা করি। আবার এই অত্যাচারী গজব শয়তানেরা মাঝে মাঝে আমার চোখের মধ্যে আঘাত করতে থাকে আর আমার চোখের দৃষ্টি গোল করে দেয়। তখন আমি দোয়া কালাম আর সুরা কারাত আমার কপাল আর চোখের মধ্যে বাজাইয়ে বাজাইয়ে পড়ে আমি এই শয়তানদের এসব অত্যাচারী চালের আঘাত আমার চোখের থেকে দূর করে দেয় আর আমি এভাবে আমার চোখগুলো ভালো রাখি এবং রক্ষা করি। আর পরবর্তী কথাগুলো, আর এই অত্যাচারী কাল খারাপ শয়তানেরা সব রকমভাবে ছালাকি দেখাইয়ে আর সব রকমভাবে আমাদের ভালো মানুষের এটা সেটার বাহানা দেখাইয়ে এই অত্যাচারী খারাপ শয়তানেরা আমাদের এই অসহায় ভালো মানুষের শরীরের উপরে ভিতরে এইভাবে জড়াইয়ে আমাদের মানুষের শরীরের সব দিক দিয়ে অত্যাচার ক্ষতি করতে থাকে। আর এই শয়তানদের এসব গজব অত্যাচারীর ক্ষয়ক্ষতিটির মধ্যে এক এক রোগের নাম বসাইছে। তাই বলছি, দুনিয়ার মানুষের শরীরের মধ্যে যত সমস্যা, অত্যাচারী ক্ষয়ক্ষতি, এসব অত্যাচারী ক্ষয়ক্ষতিটি করে শয়তানে। আর এইসব শয়তান হয়েছে মানুষ রূপের গজব শয়তান। আর এই শয়তানেরা এই সিস্টেমে চারিদিকে ছড়ায়। আমাকে একজন হুজুরও বলছে, এই শয়তানেরা নাকি রানে রানে ঘষে ঘষে আর এই শয়তানদের পুরা শরীর লাড়িয়ে লাড়িয়ে এই শয়তানদের দুই পাওয়ারই চোখ দিয়ে এই শয়তানদের অত্যাচারী শক্তি পাওয়ার চারিদিকে ছড়াইতে থাকে। আর এই শয়তানদের এসব অত্যাচারী শক্তি পাওয়ার, এই শয়তানদের ইবলিশি অত্যাচারী বেশ হয়ে এই শয়তানেরা বাসিয়ে বাসিয়ে আমাদের সকল ভালো মানুষের উপরে সব রকমভাবে অত্যাচার ক্ষতি করতে থাকে। আর আমাদের কত ভালো মানুষদেরকে কষ্ট যন্ত্রণা দিয়ে মারতে থাকে এই অত্যাচারী শয়তানেরা। আসলে আমাদের ভালো মানুষের জীবনটা এভাবে দুঃখ কষ্টে চলতে থাকে। আর আমাদের এই অসহায় মানুষের ভাগ্যটা হয়েছে এরকম খারাপ, কারণ এই শয়তানদের পাওয়ার মধ্যে এই শয়তানেরা সব রকমের অত্যাচারী শক্তির ভাব আনায়। আর কি বলবো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।